ওয়াও, সাদা ব্লাউজ পরে হট লুকে ক্যামেরা বন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, 9 বছর কেরিয়ার জীবনে সবসময় আলোচনার মধ্যে থাকেন শবনম Bubly. কেননা কেরিয়ার জীবনে এতটা পরিমাণ সিনেমায় কাজ করেছেন তিনি যা কল্পনার বাইরে। 9 বছরের শবনম Bubly কে কখনো দেখা যায়নি সিনেমায় কাজ না করে একের পর এক মডেলিংয়ে থাকতে। সবসময় শবনম Bubly কে দেখা যায় সিনেমার পাশাপাশি বিভিন্ন প্রোগ্রাম ও মডেলিংয়ে ব্যস্ত সময় পার করে। 2025 সালে এসে শবনম Bubly কে দেখা যাচ্ছে ক্যামেরার সামনে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন, কেননা মাঝে মধ্যে শবনম Bubly কে এখন দেখা যায় একের পর একে ফটোশুটে ব্যস্ত, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রাম, শুধু বিভিন্ন প্রোগ্রাম নয়, একের পর একে সিনেমা কাজেও রয়েছেন তিনি। কেননা শবনম Bubly দেখা গেছে এরই মধ্যে একাধিক সিনেমার ঘোষণা এসেছে শবনম ইয়াসিন Bubly র, যেখানে শবনম Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে দেখা যায়। কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে সাদা ব্লাউজ পরে হট লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। দেখতে একদম পুতুলের মতো লাগলেও পোশাকটা ছিল একদম বেমানান, কেননা তার সাদা ব্লাউজ পরার লুক দেখে বোঝাই যাচ্ছে হট লুকে। কেননা পোশাকটা দেখে এক ধরনের সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কেননা শবনম Bubly র লুক স্টাইল গেটআপ ঠিক থাকলেও পোশাকটা বেমানান। এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত, পাশাপাশি দেশের বাহিরেও মাঝে মধ্যে, কেননা সেখানে যায় বেশ কিছু গানের শুটিং করার জন্য। তবে কোন কোন জায়গায় সিনেমা ও শুটিং করছেন শবনম Bubly এই বিষয়টি জানা যায়। কেননা বর্তমানে শবনম Bubly নিজেকে অনেকটা গোপন রেখে সিনেমায় কাজ করছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার।